হাজারীবাগ গরুর হাট। হাজারীবাগের গরুর হাট আসলে বলতে গেলে বেশ বড়, অথবা এর মাঝখানে মাঝখানে হলো আসলে আবাসিক এলাকা রয়েছে। অন্যান্য গরুর হাটগুলো যেমন একটানা, বা রাস্তার উপরে হলে সেটা রাস্তার উপরে, বা মাঠে হলে সেটা মাঠে, যেমন গাবতলীর হাট, তারপরে রহমতগঞ্জ একটা ভিন্ন। কিন্তু হাজারীবাগ গরুর হাটের মাঝখানে বিশাল আবাসিক এলাকা, আবার আবাসিক এলাকা, আবার মাঝখানে হাট। এ কারণে এটার সব অংশ একসাথে দেখা যায় না। যেমন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো লেদার টেকনোলজি যে ইউনিভার্সিটি, তার সামনের সড়কের যে অংশটা, সেখানে আমরা আছি। এখানে রাতে আসা হয়েছে দেখার জন্য। মোটামুটি এখনও হাট পরিপুরি পুরোপুরি যেটা বলি পূর্ণ হয়নি, এখনও গরু আসছে, ব্যাপারীরা এখনও আসছে, অনেক ব্যাপারী এখনও আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, মানে তাদের বুকিং করা জায়গাগুলো দেখে নিচ্ছে। আরেকটা হলো এখানে যেটা দেখা গেছে, মোটামুটি ছোট মানের গরু অনেক বেশি উঠেছে। বড় সাইজের আছে, যেমন আড়াই থেকে তিন লাখ এরকম কিছু গরু আছে, তবে ছোট গরু অনেক উঠেছে।
তিন লাখ, দুই লাখ, এক লাখ।
ঢাকা শহরে নিয়ে রাখার জায়গা থাকে না, এই জন্য সবাই ধীরে সুস্থেই কিনে।
অবশ্যই। ধীরে সুস্থেই কিনি। আমরা প্রতি বছর আসি, আমরা বুঝি যে কোন।
এটা কি ভাই বইল? বইল যে, হ্যাঁ, ও। এছাড়া বেচা কেনা কম হওয়ার আরেকটা কারণ হলো, ঢাকা শহরে আসলে কোরবানির বেশ কয়েকদিন আগে, তিন দিন চার দিন পাঁচ দিন আগে সবাই গরু কিনতে চায় না, কারণ এখানে রাখার একটা ব্যাপার আছে। সবার বাড়ির কাছে বা বাড়ির নিচে ওইরকম কোনো স্পেস বা পার্কিং সব বাড়িতে থাকে না। সে কারণে ঢাকার গরু সাধারণত একটু পরেই বিক্রি হয়।
আমার তিনটা গরু।
এই গরুগুলো বেশ বড়। হাজারীবাগ বাজারের আরেকটা সুবিধা যেটা এখানকার এলাকার মানুষের জন্য, যেমন এর পাশে রয়েছে কামরাঙ্গীরচর এলাকা, ভাগলপুর এলাকা, নবাবগঞ্জ বাজার। এই এলাকায় আসলে বড় গরুর চাইতে ছোট গরুর গ্রাহক একটু বেশি। আর হাজারীবাগের বাজার মূলত ছোট গরুর জন্যই অনেকের কাছে বেশ সুনাম রয়েছে।
তবে বড় গরু যে নাই তা না, দেখা যায় গত বছরও এখানে একটা গরু ছিল যে প্রায় দশ লাখ টাকার মতো দামের, সেটা কত বিক্রি করেছে সেই ইনফরমেশন আমাদের কাছে নেই। তবে এখানে বড় গরুর পাশাপাশি ছোট গরু প্রচুর আসে, প্রচুর আসে। আজিমপুর, পলাশী, লালবাগ, লালবাগেও যদি একটা ইয়ে গরুর হাট রয়েছে, তারপরে হাজারীবাগ গরুর হাটেই বেশি মানুষ আসে ছোট গরু কেনার জন্য। বেচা কেনা এখন কম। আসলে বেচা কেনা এখন কম হওয়ার কারণ হলো ঈদের হিসেব করলে এখন আরও চার দিন, তো এখন সেই বেচা কেনাটা হবে না, এটাই স্বাভাবিক। ব্যাপারীরাও এটা নিয়ে কোনো হতাশ না, কারণ তারা জানে বিক্রি হবে আসলে ঈদের দু একদিন আগেই। কারণ মাঠের অনেক জায়গা এখনো রেডি হয় নাই, মানে এই যে এই জায়গাটা হলো বুকিং দেওয়া আছে অনেক অ্যাগ্রো, রাজারবাগ সাভার, এরা সাভার থেকে এসে এদের গরু রাখবে। অর্থাৎ এখনো হাটে পুরোপুরি অনেক জায়গার গরু আসে নাই। এখন টুকটাক মানুষ আছে যারা আসলে হাটে আসছে একটু দেখার জন্য, ফ্যামিলি নিয়ে, যে হালকা পাতলা হাট আছে, ভিড় নেই, তারা একটু দেখবে। বৃষ্টি হওয়ার কারণে ব্যাপারীদের একটু কষ্ট হচ্ছে। আসলে সব জায়গায় তো ত্রিপল টানানো হয় নাই, সে কারণে গুড়ি গুড়ি বৃষ্টিতে যেমন ব্যাপারীদের কষ্ট হচ্ছে, পাশাপাশি অনেক পশু দেখা যাচ্ছে গায়ে বৃষ্টি লাগার সেই অভ্যাসটা নাই। তবে এই বাজারে সেই ধরনের গরু বা গাভী কম, কারণ এরা বেশিরভাগ খোলা মাঠে লালিত পালিত হয়েছে। আর একটা ব্যাপার হলো, যেসব গরু একেবারে ঘরের ভেতরে থাকে সেগুলো আকারে অনেক বড় থাকে, যেগুলোর স্পেশালিটি ভিন্ন, যে ওরা রোদের আলো, খুব গভীর অন্ধকার অথবা একেবারে হঠাৎ ওদের গায়ের উপরে বৃষ্টি পড়বে, পানি পড়বে, সেগুলো ওরা সহ্য করতে পারবে না। এখানে অবশ্য আজকে সেরকম গরুর সংখ্যা খুবই কম। আরেকটা হলো একেবারে খুব বড় এবং ভালো মানের গরু সাধারণত হাজারীবাগ গরুর হাটের যে এক নম্বর কাউন্টার, তো এক নম্বর কাউন্টারের পাশেই রাখা হয় সাধারণত থাকে, কারণ ওখানে ক্রেতারা গেলেই সেগুলো চোখে পড়ে। আমরা এখানে হাট কর্তৃপক্ষের সাথে যেই কথা বলেছি সেটা হলো, গতকাল অর্থাৎ দুই জুন রাত পর্যন্ত গড়ে প্রতিটি কাউন্টারের হিসেব মতে প্রায় দশ থেকে পনেরোটা গরু বিক্রি হয়েছে। তো দেখা যাচ্ছে হয়তোবা সর্বোচ্চ একশো গরু একশো গরু এই হাজারীবাগের হাটে বিক্রি হয়েছে। তবে আজকে অর্থাৎ আজকে তিন জুন, জুন মাসের তিন তারিখ, আজকে বেচা কেনা আরও কিছুটা বাড়বে, এটা হাট কর্তৃপক্ষ আশা করছেন।
এবছরের আরেকটা বিষয় হলো, মোটামুটি আমাদের দেশীয় গরু বা আমাদের দেশীয় কৃষকদের লালন পালন করা বা দেশীয় খামারিদের লালন পালন করা গরু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আমরা সারা দেশের যে তথ্যগুলো পাওয়া গেছে, প্রায় প্রত্যেকটা জেলায় প্রচুর পরিমাণে গরু রয়েছে। মানে ওই জেলার চাহিদা মেটানোর পরেও সেই গরু তারা ঢাকা, চট্টগ্রাম সহ যেখানে গরু লালন পালন করা হয় না সেখানে পাঠানো যাবে, অর্থাৎ পর্যাপ্ত গরু রয়েছে। এছাড়া যদি ইন্ডিয়ান গরু না আসে তাহলে আমাদের খামারিদের লাভ ভালো হবে, এটা তারা প্রত্যাশা করছেন।